এক্ষেত্রে ভালো পারে কিনা সুমিত দাস শট এবং গোল।
কিন্তু সুমিত সুমিত সুমিত,
দলের হয়ে প্রথম শট নিতে এসছে জয়। দেখা যাক, জয় কিন্তু নির্ভরযোগ্য প্লেয়ার, জয় নির্ভরযোগ্য প্লেয়ার দলের।
এবং কমিটি ডিসিশন দিচ্ছে এই খেলায়।
প্রথম শট নিচ্ছে জয়, দেখা যাক, জয় কিন্তু নির্ভরযোগ্য প্লেয়ার, গোল করতে হবে, দেখা যাক। এই খেলাটা ইতিমধ্যে কিন্তু এখন হোল্ড করেছিল, তার জন্য খেলাটা টাইব্রেকার গড়িয়েছে। জয়ের শট এবং এক্ষেত্রে কিন্তু ব্যাড লাক, গোল হয়নি কিন্তু।
The first shot. দুর্ভাগ্য, শট নিতে আসছে চিন্টু, চিন্টু শট নিতে আসছে টাইব্রেকার স্পেশালিস্ট।
শট নিচ্ছে চিন্টু,
এর আগের রাউন্ডে গোল করেছিল সে টাইব্রেকারে,
চিন্টু শট এবং এক্ষেত্রে গোল।
এবং চিন্টু টাইব্রেকার স্বপ্ন প্রত্যাশাকে পূরণ করলো, কিন্তু এখনো ফাইনাল সেলিব্রেশনের বাকি। সঞ্জীব এন্টারপ্রাইজ তাদের দ্বিতীয় শট নিতে আসছে
তো এক্ষেত্রে ব্যাড লাক, গোল হয়নি। বিটুলের শট এবং এক্ষেত্রে ব্যাড লাক বলবো।
এবং লকুর উপর দায়িত্ব পড়েছে, লকুর উপর দায়িত্ব পড়েছে টিমকে সমতা ফেরানোর।
এক্ষেত্রে ভালো গোল
কিন্তু এখন এই মুহূর্তে সুমিতের হাতে।
সুমিত দা গোল করতে পারে কিনা, সুমিত দা শট এবং গোল।
সুমিত সুমিত সুমিত, এবং তার টিমকে আরেকবার তুলে দিল।